আপনার একটা কথা বলি ভাই, বিদেশের মাটি চাচ্ছেন, আয়সা কেউ ফান্দ পড়বেন না। সৌদি আরব করলাম দালালের অভাব নাই, বাংলাদেশের মতন সৌদি আরব দালালের অভাব নাই, দালালের ফান্দ পড়বেন না। আর আপনাকে বলতেছি তো নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে বিদেশের মাটিতে থাকবেন, কেউ বুদ্ধি লবেন না কোনো সময়। নয়া আছেন কোনো সময় কেউ বুদ্ধি লবেন না, বুদ্ধি লইলেই ভেজাল। তো আপনার দেখা গেছে কোনো সময় হাল ছাড়বেন না, বাড়ির নাম কোনো সময় লবেন না। দেখেন আমরা মধ্যবিত্ত ঘরের পোলাপান, তো মধ্যবিত্ত ঘরের সন্তান হয়েও তো আমরা আসছি, অনেক টাকা অনেক অনেক টাকা ট্রেন করে আসি আর অনেক টাকা ক্যাশ থাকে, তো আমরা তো সব কিছু এও নাই, বুঝেন না। তো আপনারা এত ঘাবড়াবেন না, ঘাবড়ায় এত কিছু করবেন না। তো আপনার আমার কথা একটাই, আপনারা আইসা মনের মাঝে সবসময় সাহস লাগবেন না, আমি আইসি বিদেশের মাটিতে, আমি একটা কিছু করুম, আমি একটা কিছু করুম, আমি যে পর্যন্ত না করুম এ পর্যন্ত আমি বাড়িতে যাবো না। তো এই কথাটা আপনি সবসময় মাথায় রাখবেন আর আপনার সব কিছু করবেন। দেখা গেছে আপনার আল্লাহ তাআলা একটা না একটা আপনার রিজিকে রাখছে। আপনার কোরআনের আয়াতের মাঝে লেখা আছে কষ্টের কষ্টের পরে সুখ আছে। আপনার আয়াতটা আমার মনে নাই, কিন্তু কষ্টের পরে সুখ আছে কোরআনের একটি আয়াতের মাঝে আমি শুনছি। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলার আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলা যেই যেই কোরআনের মাঝে আল্লাহ আল্লাহ তাআলা কইছে, ইনশাল্লাহ একদিন না একদিন আপনার সফলতা পাইবেন ইনশাল্লাহ। তো আপনারা কোনো সময় ঘাবড়াবেন না। তো দেখা গেছে আপনার অনেক সময় বাড়ির কথা মনে হইবে, ইয়ে হইবে, তবে আপনারা যাইবেন না। তো এখানে ইয়ে হইবেন আর এই প্রবাসী মাটিতে যুদ্ধ করে করে যাবেন, যুদ্ধ করে করে যাবেন।